সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, সেই অতীতের কথা ভুলে কিন্তু এখন গঙ্গাসাগর পথকে সুগম হয়েছে। সেই সুগম পথে আজ gangasagarmela প্রাঙ্গণে কিন্তু লক্ষাধিক মানুষের ঢল নেমেছে। সেই ঢল নামার সাথে সাথে কিন্তু মন্দির প্রাঙ্গণে আর একটি সমস্যার কথা, যেখানে কিন্তু জলের ভূমিকা এগিয়ে আসছে। ঠিক মন্দির প্রাঙ্গণে আমার চিত্র সাংবাদিককে দেখাতে বলবো, জলের গতি কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। সেই জল জলের গতি দূর দূরান্ত থেকে আমরা দেখেছি, সেই দূর দূরান্ত এখন কিন্তু দূরের কথা, জলের ঢেউ কিন্তু মন্দির প্রাঙ্গণে একদম পুরো ঠিক কাছেই কাছে চলে আসছে। সেই ঢেউয়ের তুলনায় কি ভয়ঙ্কর অবস্থার হতে পারে দুদিন পরে, সেটাও কিন্তু চিন্তার বিষয়।
মকর সংক্রান্তির প্রাক্কালে গঙ্গাসাগরে পুণ্যস্নানের আশায় ভিড় জমিয়েছেন লক্ষাধিক পুণ্যার্থী। কিন্তু কুয়াশার ভ্রুকুটিতে গভীর রাতের দিকের থেকেই দৃশ্যমানতা কমে যাচ্ছে সাগর সংলগ্ন এলাকায়। ফলত দূর থেকে আসা লঞ্চ ভেসেলগুলির দিকভ্রষ্ট হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এই সমস্যা থেকে পুণ্যার্থীদের মুক্ত করতে কুয়াশা কাটার জন্য অস্ট্রেলিয়ান বিশেষ ইলেকট্রিক লাইটের ব্যবস্থা করেছে প্রশাসন। এই লাইট ব্যবহারের মাধ্যমে সহজেই ঘন কুয়াশার স্তর কেটে ফেলা সম্ভব হবে এবং সাগর পথে জাহাজ বা লঞ্চ যাতায়াতের সমস্যা থাকবে না, এমনটাই দাবি প্রশাসনের। পাশাপাশি দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীদের জন্য পর্যাপ্ত আহার এবং পানীয়েরও সুব্যবস্থা রয়েছে। পুণ্যার্থীদের সুরক্ষার কথা মাথায় রেখে কপিল মুনির আশ্রম এবং মন্দির সংলগ্ন এলাকা কড়া নিরাপত্তার ঘেরাটোপে মুড়ে ফেলা হয়েছে।
ভালো গভর্নমেন্ট অনেক ভালো কাজ করেছে, অনেক প্রাইভেট এনজিও যেটা ভালো কাজ করছে, তার মধ্যে কলকাতা বস্ত্র ব্যবসায়ী সেবা সমিতি একটা আছে, অনেক ভালো কাজ করছে, অনেক ভালো কাজ করছে। গভর্নমেন্টের অনেক সাপোর্ট আছে, গভর্নমেন্ট অনেক ভালো কাজ করছে। আর আমরা আমরা এটা এক্সপেক্ট করছি কি গভর্নমেন্ট এরকম ভালো কাজ করতে থাকে।
প্রশাসনের ভূমিকায় কার্যত খুশি গঙ্গাসাগরে আগত পুণ্যার্থীরা।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু পাউনিকের রিপোর্ট, ওঙ্কার অনলি টু।